বাইরে ভাই, তুই আল্লাহর 24টা ঘন্টার মধ্যে একটা ঘন্টা পড়স না, আল্লাহর 30টা দিনের মধ্যে একটা দিন তুই বই নিয়ে পড়তে বস না, সবসময় অনলাইনে থাকস তুই। আর তুই পরীক্ষার আগে, মানে পরীক্ষার আগে রিক্সায় যাইতে যাইতে তুই যে পড়স, তুই কি বিদ্যাসাগর হইছস? তুই বিদ্যাসাগর হইছস যে রিক্সায় যাইতে যেতে আমি পড়ে একদম একদম উল্টা ফেলামো? আমিও ভার্সিটি লাইফের যতগুলো পরীক্ষা দিছি, সব বাসে যেতে যেতে যতটুকু পড়ছি ওইটার উপর ভিত্তি করেই দিছি আর কি। বাসায় তো পড়ি নাই, বাসে বই নিয়ে উঠছি, বাসে যেতে যেতে যতটুকু পড়া হয়েছে 1.5-2 ঘন্টায়, ওটা নিয়ে ভার্সিটির সকল পরীক্ষাগুলো দিছি। তুই পড়তে বয়, যা যা। রি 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 রা রা।